Bishnupur, dakshin Bishnupur Ganga স্নানের মেলায় আজকে দ্বিতীয় দিন। এই মুহূর্তে ভালোই ভিড় হচ্ছে মেলা, আস্তে আস্তে যত জমজমাট হচ্ছে, বিকেল গড়াচ্ছে, দুপুর গড়িয়ে বিকেলের দিকে প্রচুর মানুষের সমাগম হয় এখানে। মেলায় ভিড় দেখো, যে যার প্রিয় মানুষদের সাথে এসছে সবাই মেলায়। দুপুরবেলা বাড়ির খাওয়া দাওয়া করেই মানুষ বেরিয়ে পড়েছে মেলার উদ্দেশ্যে। সেল সেল সেল, একশো সেল চলছে আবার সামনে। একশো দেড়শো মানুষের সেলে মানুষের ভিড় দেখুন। সেলে
ও দাদা, ও বৌদি, দিদি ভাই, মাসিমণি, দূরে কাছে দাঁড়িয়ে চিন্তা ভাবনা করবেন না, দোকানের কাছে আসুন আর নিজেরা নিজেদের চোখে দেখে যান কি দারুণ দারুণ সুন্দর সুন্দর কালার, দারুণ ডিজাইনের জুতো, চপ্পল আর স্যান্ডেল গুলো পাচ্ছেন বাজারের।
মেয়েদের জন্য ফুচকা দোকান, পর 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 স্টল।
চপ্পল নিন, স্যান্ডেল নিন, এই সেই আপনাদের দোকান সঞ্জু শু হাউস।
প্রচুর কোম্পানির সুন্দর ডিজাইনের মনের মতো মাল পছন্দ। জুতো নিন একবার, আসবে।
আর হাটে বাজারে নয়, এখন আপনাদের মেলায় এসে গেছে একই প্রোডাক্ট, টেকসই মজবুত সেই জুতো, চপ্পল, স্যান্ডেল নিয়ে আপনাদের প্রিয় পছন্দের দোকান।
জুতোর সেল চলছে।
আসুন, দেখুন, পছন্দ করুন। কম দামে পাবেন প্রতি জুতো, চপ্পল ও স্যান্ডেল। সঞ্জু।
এগিয়ে যাচ্ছি, নাগরদোলায় লোক হচ্ছে কি দেখার জন্য। এই মাঠে নাগরদোলা আমার ঘুরে দেখা হয়নি এই দিকটা।
কি দারুণ টেস্ট! এই মেলায় সেরা আকর্ষণ সম্পূর্ণ নিরামিষ খাবার, গাওয়া ঘিয়ে ভাজা, টাটকা তাজা
তো চলুন একেবারে সোজা ব্রেক ড্যান্সের দিকে যাই।
সুস্বাদু টেস্টি খাবার, মথুরা কেক, ভেলপুরি।
ও দাদা, ও বৌদি, কি দিদিমা, সবাই মেলা করে বাড়ি যাচ্ছে।
আর এদিকে বাচ্চারা খেলছে দেখো, লাফানোয়। আকাশ ছোঁয়ায় এখন লোক নেই, বন্ধ আছে।
আশা মজাদার, তাই এই সুবর্ণ সুযোগটি হেলায় হারাবেন না আপনাদের মেলার এবছরের বিশেষ আকর্ষণ মথুরা কেক ভেলপুরি। আপনি খান, বাড়ির সবার জন্য নিয়ে যান অল্প পয়সায় দারুণ।
মেলার এদিকটায় চলে এলাম আমরা। এই সাইডে বড় বড় রেস্টুরেন্ট হয়, আগেই জানিয়েছিলাম প্যান্ডেল হওয়ার সময়। তো রীতিমতো তাই খাবারের অঢেল সম্ভার, কি নেই এখানে সেটাই খুঁজতে হবে, বারে বারে বলেছি আপনাকে। চিকেন কাবাব থেকে শুরু করে সব কিছু, বিরিয়ানি। দ্বিতীয় দিনে পৌষ সংক্রান্তি মেলা থেকে দক্ষিণ বিষ্ণুপুর।
ওর ঘোড়াটা দেখলে তো ভয় লাগে, মনে হয় আর হয়ে চলে যাচ্ছে। এটা কত বছর আছে
কি মাংসের প্রচুর বাচ্চা উঠেছে দেখো।
মানুষের ভিড় দেখো গাইস, প্রচুর ভিড়, প্রচুর জনসমাগম, প্রচুর লোকের ভিড় হয়েছে গাইস, প্রচন্ড লেভেলে ভিড়, প্রচন্ড। শুধু ভিড় দেখো, পরে দোকানে ভিড় দেখো। অ্যান্টিক জিনিসের দোকান আছে এখানে কিছু, পোড়া মাটির তৈরি। জনসমাগম, জোরদার মানুষের ভিড়। আমি মানুষের ভিড় দেখানোর চেষ্টা করছি। কারা কারা মেলায় এলে ভিডিওতে দেখা গেল জানিও একটু কমেন্টে। স্কুল পালিয়েও মানুষ আসে এখানে বহু দূর দূরান্ত থেকে। দেখো রাস্তার দুদিকে দোকান। আমার ভিডিও কেমন লাগলো জানাতে ভুলবেন না। গঙ্গা স্নানের মেলার ভিডিও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দ্বিতীয় দিনের গঙ্গা স্নানের মেলা দক্ষিণ বিষ্ণুপুর।